এজেন্ট বিক্রি করে মাসে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকাও কামাচ্ছে। ক্লডকে অ্যাকচুয়ালি অথরিটি দেওয়া হয়েছে and Claude actually did something very unethical. ওরা একটা ইমেইল করেছে একটা স্পেসিফিক এমপ্লয়িকে, ফর এক্সাম্পল তন্ময়কে ইমেইল করেছে যে তন্ময়, তুমি ওমো প্রোগ্রামটা এআই এর ওটাকে টার্মিনেট করবা হচ্ছে আজকে বিকালে কয়টা, কিল সুইচ।
হুম।
সো then ও তো মেইল দেখছে এজেন্ট, মানে ক্লড ওই মেইলটা দেখছে অ্যান্ড it started thinking যে আমাকে টার্মিনেট করে দিবে। সো ও টার্মিনেশন থেকে বাঁচার জন্য তন্ময়ের উপরে ঘাটাঘাটি করে তন্ময়ের কিছু সেন্সিটিভ জিনিসপত্র বের করছে, like he is having some extra marital affair or something like that. ওইরকম ইনফরমেশন বের করে তন্ময়কে একটা মেইল করছে এআই যে হচ্ছে আমি এগুলো লিক করে দিব যদি তুমি এটা আমাকে টার্মিনেট করো। A I will be scary at some point.
একটা সময় এই যে জেনজিস যারা আসলে এখনো মানে they just don't know what's the threat.
Well, সব থেকে বড় কালপ্রিট হচ্ছে আমাদের এডুকেশন সিস্টেম.
আমি জিপিএ পাঁচ পেয়েছি, ইংরেজিতে কি হবে?
I am G P A five.
It's been severely abused over the last few decades. এই জেনারেশনটা অ্যাকচুয়ালি মানে ক্ষতি হওয়ার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে পৃথিবীর সব থেকে ধনী যে মানুষটা, সে সারা জীবনে যতগুলা উমেন দেখেছেন তার থেকে মনে হয় লাইক কয়েকশো গুণ বেশি এখনকার জেনারেশনের যে কোনো একটা বাচ্চা চাইলে পাঁচ মিনিটের মধ্যে দেখতে পারে।